ট্রাম্প পর্যন্ত এখন রেগে গেছে। গতকালকে ট্রাম্পের ঘোষণা শোনেননি? ষোলো লাখ ভারতীয় আছে আমেরিকায়, এদের সব নাগরিকত্ব বাতিল করে পাঠিয়ে দেবে। আমাদের ব্যবসা বাণিজ্য তো আমরা অলরেডি বন্ধ করে দিয়েছি, এখন ওদের আলু পেঁয়াজ সব বর্ডারে পৌঁছতেছে। পাগল হয়ে যাবেন আপনি, কারণ আপনি আল্লাহর ঘর মসজিদে হাত দিয়েছেন। হ্যাঁ, কথা বলেন না কেন? দুইশো কোটি মুসলমানের কলিজায় তো আগুন দিয়েছে, আড়াইশো কোটি খ্রিস্টানের কলিজায়ও আগুন দিয়েছে এই উগ্রপন্থী এই হিন্দুরা। খ্রিস্টান মেয়েদের উলঙ্গ করে রাস্তায় হাঁটায়, তারা বসে থাকবে? ট্রাম্প কি খ্রিস্টান না? কথা বলেন না কেন? সে তো তো জাতে মাতাল হলো অন্তত, তাহলে ঠিক আছে। সে জানে না যে আমার মা, আমার বোন, আমার মেয়েকে উলঙ্গ করে হাঁটায়, দাঁড়া তোর ষোলো লাখ পাঠিয়ে দিচ্ছি, দেখ কি করে, ছিঁড়ে খাবে। ও পাগল হয়ে মরবে, আমার মনে হচ্ছে ও পাগল হয়ে মরবে। আর যাদেরকে লাগিয়েছে এরা তো ডবল পাগল। এরা এখন কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি নিয়ে নেবে, বলছে এগুলো নিলে আমাদের ব্যবসা নাকি ভালো হবে, ঘুরে আসা লাগবে না। আরে দাদা, আপনি কি যৌতুক নেবেন? আর মেয়ে তো পালিয়ে গেছে, কিসের যৌতুক? ও মেয়ে, ও মেয়ের বিয়েই তো আমরা মানি না। ও মেয়ের বিয়ে মানেন আপনারা না? তারপরও যার সাথে গেছে, যে স্বামী স্ত্রীর সম্পর্ক এতদিন বলতো, যার সাথে গেছে ওর সাথে বিয়ে দিয়ে জায়েজ আছে, কারণ ওর ফুল হাতা আর আমাদের আহ আমাদের হাফ হাতা না, আর ওর কি, ও দাদা এখন যদি হাফ হাতা না হয় ও দাদার সাথে বিয়ে দেওয়া জায়েজ আছে। আর দাদার যে বয়স, ও সাদা মুসলমানের দিকে গেলে গোড়া থেকে কেটে বাদ দিয়ে আমি আর নিচে নামলাম না। যৌতুক চাই, যৌতুক দেওয়াও জায়েজ নেই, নেওয়াও জায়েজ নেই। মুশরিকের সাথে মুসলমানদের বিয়ে করা জায়েজ আছে, এটাকে আমি বানালাম। সূরা বাকারা দুইশো একুশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। হে নবী, আপনি ঘোষণা দেন, দুনিয়াতে যতক্ষণ কোন মুশরিক পুরুষ মুসলমান না হবে, ঈমান না আনবে, তার সাথে মুমিন মা নারীর বিয়ে করা জায়েজ নেই। তা আমাদের মেয়ে এসে যাই হোক, অন্তত হাজি তো। আর একটা সমস্যা আছে, কথা বললে মিথ্যা কথা বলে, এ বলুক, কিন্তু হাজি মানুষ এ কথা বলছে না কেন? হাজি সাহেবের সাথে আপনি একেবারে ফুল হাতা বিয়ে করবেন, কিসের বিয়ে? যৌতুকের নাম যেন মুখে না আনবেন, কারণ এদেশের এক ইঞ্চি না, আমিরে জামাত বলেছে হাফ ইঞ্চি জমিও এই দেশ থেকে কেউ যদি নিতে চায়, এদেশের আঠারো কোটি মানুষ যদি সত্যি জীবন দেওয়া লাগে, দাদাদের তিন আঠারো আমরা এই দেশ থেকে বিদায় করে দেব।
আমাদের কিচ্ছু নেই, কিন্তু আমাদের ঈমান আছে। কথা বলে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন যে জমিনটা আমাদের উপহার দিয়েছেন, এই জমিনে তার রং, বিশেষ করে কোরআনের যে নিয়ম নীতিগুলো আছে, এগুলো যদি সত্যিই প্রতিষ্ঠিত হয়ে যায়, আপনি সত্যিই দুনিয়াতে একটা মিনি জান্নাতে বাস করতে পারবেন। বাংলাদেশের কোনো সমস্যা নেই। সমস্যা শুধু ওরা তৈরি করার জন্য কিছু লেজুর রেখে গেছে, এদের সমস্যা। এই দাদাদের কোন রাষ্ট্রের সাথে মিল নেই। আপনি আশপাশে যতগুলো প্রতিবেশী আছে আপনি তাকান, বিশ্ব মানবতা যারা আছে, বিশ্বের মোড়ল, তারা দেখছে না? ওদের পাকিস্তানের সাথে মিল নেই, চীনের সাথে মিল নেই, নেপালের সাথে মিল নেই, ভুটানের সাথে মিল নেই, মায়ানমারে মিল নেই, আফগানিস্তানের সাথে একটা চিকন বর্ডার আছে, এই বর্ডারের সাথে মিল নেই। আমাদের সাথেও ছিল না, শুধু ছিল এই এই নতজানু হওয়ার কারণে। এখন যে মানুষ দাঁড়ানো শিখেছে, এখন আমাদের সাথেও মিল নেই। আমরা আহ্বান জানাচ্ছি, বয়কট করা যখন আরম্ভ হয়েছে ব্যক্তিগত কারণে না, ওরা যেহেতু আল্লাহর ঘর ভাঙে, এজন্য মানে হাব্বা লিল্লাহ, যাকে ভালোবাসলে আমরা আল্লাহর জন্য বাসি। আবগাদা লিল্লাহ, কারো সাথে ঘৃণা করলে কার জন্য করি? বলেন বলেন। সুতরাং আপনারা আল্লাহর ঘরগুলো ভাঙছেন, মন্দির আছে এই ধোয়া ধোয়া তুলে। এখন যদি বলি যে ঢাকা স্বামীবাগে ইসকন মন্দির পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল, কি করবেন বলেন? এদেশের একটা মন্দিরও থাকবে? বিশ্বে তো কোনো জায়গায় হিন্দুর সংখ্যা বেশি নেই, পিটিয়ে সোজা করে ফেলবে। বিশ্বে এক নম্বরে জাতিতে আছে খ্রিস্টান, তাদের মেয়েকে আপনারা উলঙ্গ করে হাঁটান। বারবার বলছি এ কারণে, কারণ এটা সামাম দুনিয়ায় ছড়িয়ে যাক। এই মানবতার নামে শত্রু এরা। দুইশো কোটি মুসলমানের এখন ইমানের দাবি, আমার মনে হয় এদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, ভারত বয়কটের দাগ দেওয়া দরকার। এই কথা বলেন না কেন? এটা ইমানের এখন দাবি, কারণ ওরা মসজিদ ভাঙে। কি ভাঙে? গরু খাওয়ার অপরাধে কালকে ওদের সংসদে দাঁড়িয়ে একজন মুসলমান এমপি জানিয়েছে, গরু খাওয়ার অপরাধে মুসলমানদেরকে জবাই করে। কমন সেন্সের কমন থাকলে গরুকে কেউ বা মা বলে ডাকে? হ্যাঁ, গরু যদি আপনার মা হয় তাহলে আপনার বাবা কোনটা? বাবা ওই ওইটা আপনার বাবা মনে হয় আশপাশে আছে না। হিন্দু ভাইরা যারা আছেন এদেশে, আপনি মন খারাপ করবেন না। আমরা এই দেশে যারাই বাস করি, জন্ম নিয়েছেন যারা এদেশের, তারা সম্মানিত এবং বৈধ নাগরিক। আমরা মাইনরিটি মেজরিটি মানি না, সব আমরা এক। এই ধোয়া তুলে এতদিন আমাদেরকে দাবিয়ে রেখেছিল, আমাদের বুদ্ধিজীবী গুলো হত্যার পেছনে ওরা দায়ী। এক কথা বলেন না কেন?
অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ঘোষণা দিয়েছেন না যে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, আমাদেরকে দাবন করে রাখার জন্য এই প্রতিবেশীরা দায়ী, বুদ্ধিজীবী হত্যার সাথে আমাদেরকে জড়ানো হয়, ওরা দায়ী। রাজাকারের তালিকা বের হয়েছিল, আপনারা দেখেছেন, ওনাদের নিজেদের মন্ত্রী তালিকা বের করেছিল দশ হাজার, তার ভেতরে আট হাজার ষাট জন আওয়ামী লীগের। একটা মন্ত্রী হলো আকর্মা মোজাম্মেল হক, ওটা অকর্মা মোজাম্মেল। ওরে দায়িত্ব দিয়েছে যে জামাত শিবিরকে রাজাকার বানাবে। ও ছাপা আওয়ামী লীগকে বানিয়েছে আটশো ষাট জন, জামাতের মাত্র সাঁইত্রিশ জন, তাও আট নয় জন মরে গেছে। তো এরকম অকর্মাকে মন্ত্রী বানালে তো এরকম উল্টো পাল্টা রিপোর্ট দেবে। আপনার রিপোর্ট অনুযায়ী বলেন এই দেশে কি করেছেন? এগারো জন মানুষ ছিল ওই সময় যুদ্ধ করার মতো শেখ পরিবারে, একটাও করে নাই। বেকার এই ধোঁয়াটা তুলে এতদিন পর্যন্ত এই দেশে ইসলামকে এবং আলেম ওলামাকে, ইসলামপন্থী যারা ইসলাম কায়েম করতে চায় তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে এই ধোঁয়াটা তুলে। এটা এখন আর দেশে কেউ বিশ্বাস করে না। কথা বলে দেখেন, উনি যে আরামে নেই উনি নিজেও টের পাচ্ছে। কালকে স্ট্যাটাস দেখেছেন যে আমি এখানে অঘোষিত জেলখানায় আছি, আমি এভাবে থাকতে চাই না, দরকার হয় নিজের দেশে যেয়ে সারা জীবন আমি সাইদি সাহেবের মতো জেলে থাকবো, তারপরে এখানে আমি আর থাকতে চাই না। ওটা অঘোষিত জেল। আর এখানে আসলে একশো পঁয়ষট্টিটা মামলা, আমার তো দুইটা মামলায় যদি তিন বছর থাকা লাগে, ওনার তো একশো পঁয়ষট্টিটা, এক একটাই যদি দেড় বছর করে হয় কব্বরে চলে যাবে না? দরকার হয় আবার জীবিত হবে, আবার কব্বরে যাবে, তাও সাজা শেষ হবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্বে যিনি আছেন এখন প্রসিকিউটর, উনি ঘোষণা দিয়েছেন, চিফ যেটা তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম, যে ওনার যা অপরাধের ফেরিস্তি আমরা পাচ্ছি, যদি একশো বার ফাঁসি দেওয়া হয় ওনাকে, তারপরও আরো দশ বার দেওয়া যাবে। কি করেছেন আপনি? হ্যাঁ, গত কয়েকদিন আগে এই যে কওমি মাদ্রাসার একজন আলেম মোশতাকুন নবী কাসেমি হাফিজাহুল্লাহ, তার সাথে আমি যোগাযোগ করেছিলাম। উনিও ছিল মাটির নিচে এই আয়না ঘরে, ওনারে নিয়েও গিয়েছিল। ওখানে আমি মাঝে মাঝে দেখতাম রাতের বেলা হঠাৎ করে তিন চারজন কালো পোশাক পরা এসে বলে, রেডি হন। কি রেডি হন মানে? যার ঘরের সামনে যে বলবে রেডি হন, তার মানে তারে আজকে ক্রস দেবে। মুখ বেঁধে, চোখ বেঁধে, হাত বেঁধে নিয়ে সারা দিন সারা রাত শুধু ঘোরায়, কোথায় নিয়ে যায় কেউ জানে না। রাত এগারোটা বারোটার পরে গাজীপুরের এক জঙ্গলের ভেতরে নিয়ে হাতটা খুলে বলে যা দৌড়া। আপনি দৌড় দেবেন, পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মারা গেছে। এই ছিল নাটক এই দেশে। উনি বলছে আমারও নিয়ে গিয়েছিল।
আমার সামনে দিয়ে বহু মানুষকে নিয়ে গেছে, আমি টের পেয়েছি, কিন্তু দেখতে তো পাইনি, চোখ বাঁধা। বহু মানুষকে রাত দুইটার সময় দেড়টার সময় এসে ডাক দেয়, এই তাড়াতাড়ি রেডি হন, আর নামাজ কালাম পড়লে পড়ে নিন। বলেন এই সময় মানুষের কি ভেতরে আর রুহ থাকার কথা? আপনি যদি এখানেই মেরে ফেলে, মাছের মাছের খাবার বানানোর জায়গা আছে, বিশাল পুকুর আছে ভেতরে, এখানে মাছের খাবার বানিয়ে দেয়। এইটাও যদি করে দুনিয়ার মানুষকে জানিয়ে দিন যে অমুক জনকে আমরা মেরে ফেলেছি, তাও তো তার বউ অন্য জায়গায় বিয়ে করতে পারতো, তার ছেলে মেয়ে জানতো যে বাবা মা মরে গেছে। আপনি এমন অবস্থা করেন যে আট বছর দশ বছর চোদ্দ বছর পার হয়ে গেল, একটা মানুষ পড়ে আছে, এ দুনিয়ার মানুষ জানেই না যে সে বেঁচে আছে। তার বউটাও বিয়ে করতে পারে না। এই যে ব্যারিস্টার আরমানের বউ বিয়ে করতে পেরেছে আট বছর, জানতো না তো আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে, তারপরও যাক আল্লাহ তারে ফেরত দিয়েছে। কিন্তু আমান আজমির বউটা এক বছর আগে চলে গেছে, কতদিন আর নয় বছর পর্যন্ত বেচার অপেক্ষা করেছে। এই সমস্ত শাস্তিগুলো যদি একটা একটা করে ধরা যায়, উনি তো বলেছে একশো বার ফাঁসি দেওয়া যায়, একশো বার না, আমার মনে হয় এক হাজার বার ফাঁসি দেওয়া যাবে। এই জন্য জালেমদের জায়গাগুলো আল্লাহ অভিশপ্ত করে দেয়। আপনি দেখেন ধানমন্ডির এই বাড়িটা এখন এখন গণ পায়খানা, ওটা আট দশ জন করে একবারে যায় দেখলাম, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, চারিদিকে মুখ দিয়ে একেবারে একসাথে মনে হচ্ছে মানে জামাতবদ্ধ টয়লেট চলছে। আল্লাহ আমাদেরকে জানাতে চেয়েছেন সূরা নামলের এই বান্ন নাম্বার আয়াতটা দিয়ে, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। অবশ্যই তোমাদের জন্য এর ভেতরে শিক্ষা আছে। শিক্ষা কি? এদের এত বড় শিকড় যদি আমি আল্লাহ কেটে দিতে পারি, আমি বললাম না দারোয়ান থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় ওদের লোক সেট করা ছিল। এটা আমি আমি টের পাইনি, এই রিমান্ডে যাওয়ার ওই মাটির নিচে যে টের পেয়েছি ওদের মানে শিকড় কত দূর। ওরা নিজেরাই ধরে নিয়ে যায়, নিজেরাই মামলার আয়ু, নিজেরাই ম্যাজিস্ট্রেট, নিজেরাই বিচারপতি, নিজেরাই কম মামলায় বাধা দেবে, সব ওদের। আর আমাদের দু একটা উকিল যা আছে ও শুধু খুঁটির মতো দাঁড়িয়ে থাকবে, ওর কথা কেউ শোনে না। কি বানিয়ে নিয়েছিল বিচার ব্যবস্থাটা? শুধু বিচার না, প্রত্যেকটা জায়গায় ঠিক এইভাবেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। এখানে ফাজিল কামিল মাদ্রাসার প্রিন্সিপাল অধ্যক্ষ আছে। ফাকুতিআ এটা মোজারে কি মজহুল, এর ফাইল জানা নেই।
আপনি বলেন তো, এই যে ছয়শো তিরিশটা থানা বাংলাদেশে পাঁচ তারিখে জালেমদের যে বাড়ি ঘর ভাঙা হয়েছে, এখন একটা বাড়ি ঘর ভাঙার কেউ চিহ্ন দেখাতে পারবেন যে এই লোকটা ভেঙেছে? ফাইলকে কর্তাকে কেউ জানে না। হানিফের বাড়ি উড়ে গেছে, কিন্তু কে ভেঙেছে কোনো আসামি নেই। সারা দেশের অবস্থায় ঠিক এইরকমই করেছে। আমি প্রত্যেক জেলায় কম বেশি যাচ্ছে, জালেমদের বাড়ি ঘরের চিহ্ন রাখে না, কিন্তু কে করেছে কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন, যখন শোনো, এরপরেও যদি শিক্ষা না নাও, আগামীতে যারা বসবে চেয়ারে এরাও যদি এদের মতো জালেম হয়, তাদের বাড়িও আমি কিন্তু জনশূন্য পরিত্যক্ত করে দেব। এই জন্য আমরা সাবধান। অনেকেই পাঁচ তারিখের পরে চাঁদাবাজি আরম্ভ করেছেন, থামেন আপনি। আজকেও ভিডিও দেখলাম একজন চাঁদাবাজি করছে নারায়ণগঞ্জে বন্দরে। আপনি এখনই এই সাহস পেয়ে গেছেন থালা হাতে না পেতে। থালা হাতে পেলে কি করবেন, এটা জনগণের বোঝা হয়ে গেছে। এই জন্য মানুষ আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। এক কথা বলে না কেন? আগস্টের পাঁচ তারিখের আগে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এদেশে ইসলাম কায়েম হোক, কোরআনের শাসন এদেশে আসুক। কিন্তু এখন একশো জনের আটান্ন জন মানুষের তালিকা হচ্ছে, জরিপ আসতেছে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে এদেশে কোরআন কায়েম হোক। কারণ সবাই এখন বুঝে ফেলেছে যে ওরা থালা হাতে না পেয়ে চাঁদাবাজি করে, থালা হাতে পেলে কি করবেনি। এই জন্য যারা এর উপরে টিকে থাকতে পারছে, এই তিন মাস কয়েকদিন হয়ে গেল, এখনো পর্যন্ত কাদা গায়ে লাগেনি। এই কথা বলেন না কেন? আমরা পারতাম না, এ মানুষগুলো পারতো না চাঁদাবাজি করতে, এদের শরীরে শক্তি কম ছিল, আপনার চাইতে নির্যাতিত কম হয়েছে এরা, কিন্তু করে নাই, কারণ আমাদের ধর্মে ওইটা নেই। কথা বলেন না কেন? আমাদের যে আদর্শ আমরা মেনে চলি, মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ এটা নেই যে কারোকে জোর করে চাঁদাবাজি করা লাগবে। হ্যাঁ, জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিলাম, আমরা মাফ করে দিয়েছি, কিন্তু মাফ পেতে হলে আপনার কিছু করা লাগবে। যার কাছে অপরাধ করেছিলেন সাড়ে পনেরো বছর আগে, তার কাছে যাবেন, যে বলবেন যে ভাই ভুল হয়ে গেছে, কি করা লাগবে বলেন, আপনার ক্ষতিপূরণ দিতে আমি রাজি আছি। কি ক্ষতিপূরণ না দিলে সে যদি বলে না আপনার মাপ নেই, আপনার আসলেও মাপ নেই। কত মানুষ দেখে কাবা শরীফ ধরে ধরে কাঁদে, ও জমি জায়গা আত্মসাৎ করে বাংলাদেশে, আর কাঁদে কোথায়? পাগল না একটা? আরে ভাই, আপনি জমি জায়গা আত্মসাৎ করেন, টাকা মেরে খান বাংলাদেশে, আর কাবা শরীফ সৌদি আরবে, ওখানে যে কাঁদছেন এই সাড়ে ছয়শো কিলোমিটার দূরে, সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর।
এত দূরে যে কান্নাকাটি করে লাভ আছে? আগে কাঁদবেন বগুড়ার ওই লোকটার কাছে, যার কারণে আপনি ওই লোক ব্যবসা করতে পারেনি, আপনার কারণে, আপনার কারণে চাকরি পায়নি। আপনি মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তারা বছরের পরে বছর জেল খাটিয়েছেন, খুন করেছেন, গুম করেছেন, আয়না ঘরে রেখেছেন। এক কথা বলছেন না কেন? আগে তার কাছে যে মাপ চান যে ভাই আমার ভুল হয়ে গেছে। শুধু এতটুকু বললে হবে না, ও যদি বলে পনেরো বছরের শোধ চাই, আমি আমি ক্ষতিপূরণ চাই, পঞ্চাশ লাখ টাকা আমারে দেওয়া লাগবে, আপনি তাই দেওয়া, কারণ মাল তো কম কামাননি, টাকা আগে দেন তারপরে মাপ চান। কালকে একটা গান বলছিল কে জানো, যে আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আসলে তো তাই ছিল, খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে। আমরা জালেমদের এই পরিণতি দেখে শিক্ষা নিতে পারবো না কোরআনের আইন থেকে, যে আগামীতে আমরা যারা আসবো, কে আসবেন আমরা জানি না, আল্লাহ যাকে দেয় সে আসবে, কিন্তু সে যদি জালেম হয় তাদের বাড়ি ঘর পাঁচ বছর পরে কিন্তু উজাড় গৃহ হয়ে যাবে, পরিত্যক্ত হয়ে যাবে। কারণ যেখানে জুলুম করা হয় ওই জায়গাটা আল্লাহ পুরা একেবারে অভিশপ্ত করে দেয়। এর বাস্তব মানে জালেমদের বাড়িগুলো। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, বলে না আমিন। আমরা কোরআনে কারিমের সূরা বাকারার একশো নব্বই নাম্বার আয়াতটা পড়েছি, এখানে সাতটা বিষয় আছে। আমরা কোরআন থেকে কথা বলার জন্য যেহেতু বসেছি, আপনারা শুনবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। এখন কত কিছু এর আগে বলা লাগে যে শানে নজুল আছে, ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, সূরার তেলাওয়াত আমরা করলাম, তাফসীর করার জন্য যে নিয়ম নীতিগুলো বলতে হয় সময়ের অভাবে সব বাদ দিয়ে আমরা সরাসরি যাচ্ছি ব্যাখ্যায়। আল্লাহ পাক বলেন কাতিলু, লড়াই করো। কে বলছেন? ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়। একেবারে কাঁটা কাঁটা কথা, কোনো ভেতরে কোনো প্যাচ গোছ নেই। আল্লাহ বলেন লড়াই করো আল্লাহর রাস্তায়। আয়াত শুনেই মনে হচ্ছে আল্লাহ মনে হয় মারামারির পক্ষে। হ্যাঁ, কোরআনে কারিমে সূরা আনফালের ভেতরে আছে, নবীজিকে আল্লাহ জানিয়েছেন সূরা আনফালের এটা সতেরো নম্বর আয়াত সম্ভবত। রব্বুল আলামিন নবীজিকে জানিয়েছেন ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন।